চাশনি দেখুন রেডি হয়ে গেছে। চাশনিটা দেখতে পাচ্ছেন তো, কালারটা শুধু দেখুন, এত সুন্দর কালার এসেছে। মানে বাতাসা তো এখনো রেডি হয়নি, বাতাসার আগে যেটা আমাদের করতে হয় চাশনি। পাকটা দেখুন এত সুন্দর কালার এসেছে, এরপর তো এটা ফেটানো হবে। চোদ্দটা গুড়ের বাতাসা পড়েছে, কি সুন্দর, পুরো এক টাকার যেমন কয়েন হয় দেখুন, আর ফুলেছে কিন্তু রসগোল্লার মতো। মানে আপনারা যদি মনে করেন মানে এত সুন্দর সাইজ আর এত সুন্দর ফুলেছে, দেখুন শুধু দেখুন, সুন্দর বাতাসা পড়েছে। বাতাসার যেমন সাইজ সেরকম কিন্তু বাজরা বসে রয়েছে। একটা মেশিন, সামান্য একটা মেশিন, সামান্য এটা আমি সোদপুরের ঘটনা বলছি, একটা মেশিন রেডি করে রেখে দিয়েছে, সবাইকে ডাকছে আসুন দেখুন আমাদের নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব তৈরি হচ্ছে। আরে ভাই, এরকম চিটিংবাজি ব্যবসা করে লাভ নেই, যদি ক্ষমতা থাকে তোরা দেখিয়ে দে। কর্মকার মেশিনারিতে যেরকম মেশিন সাকসেসফুল আজকে কিসের জন্য হয়েছে, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমরা দাঁড়িয়ে থেকে মেশিন তৈরি করাই, তোদের মতন একটা একটা মেশিনকে সোয়াইপ করি আমরা এইভাবে বিজনেস চালাই না। ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন পুরো যে আমাদের বাতাসা পড়েছে, তারপরে দেখুন এখানে কিন্তু পঞ্চাশ গ্রামও মাল আমাদের পড়ে নেই দেখুন। আর এটা কিন্তু আমাদের ওয়েস্টেজও হবে না, যে দেখতে পাচ্ছেন এটা আমাদের কিন্তু ওয়েস্টেজ হবে না। কেন হবে না? এটা যে আমাদের নেক্সট চাটনি যখন হবে তখন কিন্তু এটা আমাদের এক বাতাসা, বাতাসাগুলো দেখেই মনে হচ্ছে কিন্তু একটা মুখে ভরে নি, কিন্তু এতটাই গরম। মেশিন পুরোপুরি মানে কি হান্ড্রেডে হান্ড্রেড একদম পুরো দেওয়া যেতে পারে। স্টিলের পিওর ট্যাঙ্ক, যেখানে আমাদের বাতাসার জন্য চাটনি রেডি হয়, ঢেলে দেওয়া হয়। এটা কিন্তু আমাদের দশ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই যে এখানে আছে আমাদের মোটর, যেটা আপনারা কিন্তু পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। আর তার সঙ্গে আছে আমাদের সিলিকন বেল পেপার, যেটা কিন্তু আপনারা দশ বছর ব্যবহার করতে পারবেন। আমি লোপামুদ্রা কর্মকার মেশিনারি তরফ থেকে আবারও আপনাদের সামনে চলে এসেছি। আজকের ওয়েদারটা নিশ্চয়ই আপনারা আওয়াজ পাচ্ছেন বা বুঝতে পারছেন, ভীষণ বাজে ওয়েদার, মেঘ ডাকছে, তার মধ্যেও কিন্তু চলে এসেছি। কেন? আপনাদের ভালোবাসার কারণে চলে এসেছি। কারণ আপনারা যদি পাশে থাকেন বা আপনাদের সহযোগিতায় যদি কর্মকার মেশিনারি এগিয়ে যেতে পারে, আমার মনে হয় এর থেকে ভালো কিছু হয় না। তাই এই ওয়েদার তো কিছুই এমন না। আপনারা তো নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি বলতে চলেছি এখন বাতাসা মেশিনের সম্বন্ধে, যে মেশিনটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আর কর্মকার মেশিনারি এই কারণে কিন্তু চারিদিকে এমনভাবে দিকে দিকে ছড়িয়ে পড়েছে, তার একটাই রিজন আপনাদের ভালোবাসা। আপনারাও সাকসেস, আমরাও কিন্তু সাকসেস। এই জায়গাটার থেকেই কর্মকার মেশিনারি কিন্তু আরও এগিয়ে যেতে চাইছে, সেটা পসিবল একমাত্র যদি আপনারা পাশে থাকেন। আর এই মেশিনের সাথে কিন্তু আমাদের এখন আবার বিস্কুটের মেশিনও চলে এসেছে, যেটা কিন্তু সাকসেসের পথেই অনেক জায়গায় মেশিন গেছে, এখনও যাবে, রেডি হচ্ছে। আপনাদের যদি বিস্কুটের মেশিনও লাগে, আমাদের যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করুন। আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে ব্যান্ডেল, আপনারা চলে আসুন, মেশিন দেখুন, মেশিন দেখলে আপনাদের ভালো লাগবে। যদি মনে হয় মেশিনটা নেওয়া যাবে, তাহলে আপনারা একটা কাজ করবেন, আমাদেরকে জানাবেন। এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, ট্রেনিংটা দেওয়া হবে। ট্রেনিং দেওয়ার পর আপনারা মেশিনটা ক্রয় করুন। আর একবারই তো ক্রয় করবেন, কিন্তু আপনারা কিন্তু বারবার লাভ করবেন, মানে একবার ইনভেস্ট বারবার লাভ। আর তার সাথেও আর একটা জিনিস আছে আমাদের, সেটা হলো আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা, মানে যোগাযোগ ব্যবস্থা। এই মেশিনটা নিয়ে যাওয়ার জন্য আপনারা ইন্ডিয়ার যে কোনো প্রান্তে থাকুন না কেন, ট্রান্সপোর্ট ব্যবস্থা পুরোপুরি কিন্তু আমাদের ফ্রি।
আর এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। প্রত্যেকটা পার্টস আপনাদের বলে দেওয়া হবে। এটা যেমন আছে স্টেনলেস স্টিলের পিওর ট্যাঙ্ক, যেখানে আমাদের বাতাসার জন্য চাটনি রেডি হয়, ঢেলে দেওয়া হয়। এটা কিন্তু আমাদের দশ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই যে এখানে আছে আমাদের মোটর, যেটা আপনারা কিন্তু পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। আর তার সঙ্গে আছে আমাদের সিলিকন বেল পেপার, যেটা কিন্তু আপনারা দশ বছর ব্যবহার করতে পারবেন। মেশিনটাকে পুরোটাই কিন্তু অপারেট করছে আমাদের হচ্ছে S M P S box. এই ছোট পাড়া বক্স দেখতে পারেন, কিন্তু এটার কামাল আছে প্রচুর। মানে এইখানে যে দেখতে পাচ্ছেন আমাদের অন অফ গুলো রয়েছে সুইচ, এক কথায় হচ্ছে সুইচগুলো অন অফ করলেই আপনার কিন্তু এই মেশিনটা চলবে। আর এই মেশিনটা আপনি একাই চালাতে পারবেন, এখানে আপনি একাই মালিক। এই মেশিনটা আপনারা চালিয়ে কিন্তু যদি মনে করেন যে পার্ট টাইম হিসেবে করব, কোনো কাজ করে তার সাথে মনে করেন যদি যে ছোট ব্যবসা হিসেবে আমরা চালু করব, তবুও করতে পারেন। কারণ ব্যবসাটা একটা এমনই জিনিস, ব্যবসাটা আপনারা ঘরে বসে করলে কিন্তু লাভ লস নিয়ে ব্যবসা, তবুও বলবো আপনাদের লাভ হবে। আর যদি আপনারা মনে করেন না ফুল টাইম হিসেবে করব, কারণ এখন যা অবস্থা, সরকারি চাকরি ভুলে যান, সরকারি চাকরি নেই বললেই চলে, কিন্তু এই ব্যবসাটা সরকারি চাকরির বাবা, এটা আপনাদেরকে বলতে পারি। এই ব্যবসা বলে না, যে কোনো ব্যবসায় আপনারা যদি মনে করেন যে বিস্কুটের মেশিন নিয়ে ব্যবসা শুরু করবো, সেটাও কিন্তু একটা ব্যবসা। কারণ ব্যবসা এখন এমনই চাহিদা চারিদিকে, সরকারি চাকরি তো নেই, তা কি করবে? বেকার সমাজে মানুষে ভরে গেছে। কিন্তু বেকার কেন বলবো না, মানুষ ব্যবসা করছে, পুঁজি বাটি যতটুকুই থাকুক না কেন ব্যবসা করছে। সেখানে বেকার বলে কাউকে আমি অসম্মান করবো না। আপনারা কিন্তু ব্যবসা যখন স্টার্ট করবেন, এই ব্যবসাটা স্টার্ট করে দেখতে পারেন, আপনাদের কিন্তু স্বল্প মূল্য হলেও লাভ হবে, লস আপনাদের হবে না। চাটনিটা আপনাদের তো মেশিনটা দেখালাম, মেশিনটার সম্বন্ধে আপনাদের আইডিয়া হয়ে গেল।
হুম হুম
এরপর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি চাটনি।
হুম
দেখুন আমাদের চাটনিটা কিন্তু এখানে রেডি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাটনির কালার দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে আমাদের গুড়ের বাতাসার জন্য রেডি হচ্ছে।
হুম।
এই মেশিনে আমাদের গুড়ের বাতাসাও হবে, নর্মাল সাদা বাতাসাও হবে। যেখানে যা চাহিদা আছে আপনারা সেই বাতাসাই কিন্তু এখানে প্রোডাকশন করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সতেরো কেজির পাক হচ্ছে। এইটা আমাদের ট্যাঙ্কে ঢেলে দেওয়া হবে। এটা গুড়ের বাতাসা হচ্ছে তো। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের এস থার্টি চিনি। এই এস থার্টি চিনিটা আমাদের কিন্তু প্লেন সাদা বাতাসাতেও লাগে আর গুড়ের বাতাসা তো লাগেই, কারণ চিনি ছাড়া কিন্তু আমাদের বাতাসা পসিবল না। আর হচ্ছে আমাদের তার সঙ্গে প্লেন গুড় লাগে আর প্লেন জল আছে। সামান্য কিছু র মাটেরিয়াল আমরা অ্যাড করি, সেটা ইম্পর্টেন্ট কিছু না, বাট যখন আপনারা ট্রেনিং নিতে আসবেন আমরা কিন্তু আপনাদেরকে বলে দেবো কি কি আপনারা র মেটেরিয়াল অ্যাড করছেন। আমি যে আমাদের মেশিন সম্বন্ধে বলে দিলাম, আমাদের ফ্যাক্টরি আছে নিজস্ব, সেটাও বললাম কোন জায়গায় আসতে হবে আপনাদেরকে, ব্যান্ডেলে আসতে হবে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে শুধু যোগাযোগ করতে হবে, মেন লাইনে পড়ে ব্যান্ডেল, সেটাও বলে দিলাম। আর আমাদের যে চাটনিটা রেডি হতে পনেরো কুড়ি মিনিট টাইম লাগছে, তারপরে কিভাবে আমাদের ট্যাঙ্কে ঢালছি, কিভাবে আমাদের বাতাসা বেরিয়ে আসছে, পুরোটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। একটু কষ্ট করে সঙ্গে থাকুন, পুরো চ্যানেলটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা আমার দেখবেন, কোন রকমের কিন্তু আপনারা স্কিপ করবেন না।
আর মার্কেটিং।
এরপরে আসে আমি হচ্ছে মার্কেটিং, আপনারা মার্কেটিং কিভাবে করবেন।
হুম।
মার্কেটিংটা দেখুন একটা ছোট প্রসেস আছে, সেই প্রসেসে আপনারা যদি মনে করেন এগোবো, অবশ্যই আপনারা একদিন না একদিন সাকসেস পাবেন। সেটা কি, বাতাসাটা তো আমাদের তৈরি হচ্ছে, তৈরি হওয়ার পর কিন্তু আমাদের পার প্যাকেজিং যে আমরা করছি পাঁচশো গ্রামের করছি আমরা, এক কেজিতে আমাদের কিন্তু যে কোনো সাইডে বিক্রি করুন না কেন দশ টাকা তো লাভ থাকছেই আমাদের পার কেজি।
হুম হুম
তাহলে আমরা কিন্তু সারাদিনে যদি আমরা চারশো কেজি বা তিনশো কেজিও বাতাসা করে থাকি তিন ঘন্টা টাইম দিয়ে, কারণ ঘন্টায় আমাদের একশো দেড়শো কেজি বাতাসা হবে।
হুম।
সেই জায়গায় আমরা দাঁড়িয়ে কি আমরা, আপনারা হিসাব করুন না, ঘন্টায় যদি আপনারা একশো কেজি করেন বা এক কেজি বাতাসায় যদি দশ টাকা প্রফিট থাকে, ক্যালকুলেশনটা আপনাদের হাতে ছেড়ে দিলাম, ঠিক আছে, আপনারা এই হিসাবটা করে দেখে নিন। আর এরপরে যেটা করতে হবে, বাতাসাটা বেরোনোর পর মার্কেটটা কীভাবে ধরবেন সেটা আপনাদেরকে বলে দিই আমি। ধরুন আপনারা যে এলাকায় রয়েছেন সে এলাকায় কোন বাতাসাটা ভালো চলে, গুড়ের বাতাসা না সাদা বাতাসাটা, সেটা আপনারা ভালো জানবেন। সেই বাতাসাটা নিয়ে যেতে হবে আপনাদের। হচ্ছে আমাদের যেমন বড় বাজার সাইড রয়েছে, আমাদের হাওড়া সাইডে রয়েছে বড় বাজার, কিছু না কিছু থাকে, বা দশকর্মার দোকান থাকে আমাদের, মানে পাইকারি যেখানে কিনে নেয় মানুষে, সেই সব জায়গায় যদি আমরা ডজন ডজন হিসেবে মাল দিতে পারি, আপনারা যাবেন যদি পার কেজি মানে হয় এরকম দশ কেজি হোক কুড়ি কেজি হোক বা তার থেকেও বেশি হয় অনেক সময় বেড়ে গেলে ওটা আস্তে আস্তে আমাদের ডেভেলপ করতে হয়। ওইভাবে যদি আপনারা মার্কেট ধরে নেন, একটা দোকান ধরার পর দুটো দোকান ধরবেন, তারপর তিনটে দোকান ধরবেন, তার জন্য কি করতে হবে, আপনাদের বাতাসাটা ঠিক মতন কিন্তু প্রিপেয়ার করতে হবে, মানে রেডি করতে হবে। বাতাসার কোয়ালিটি যদি ভালো হয় সে জায়গায় কি বাতাসাটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, ওটা আমাদের লাগেই, আমাদের লাগেই। তো ওইভাবে দোকান আপনাদের না ধরার কিছু নেই। আপনাদের এক ছোটো পার একটা আমি বলে দিলাম যে কীভাবে আপনারা কী প্রসেসে এগোতে পারেন, এইভাবে আপনারা এগোবেন, দেখবেন সাকসেস অবশ্যই পাবেন।
আচ্ছা, আর কোম্পানি হচ্ছে এখান থেকে মানে ট্রান্সপোর্টের ব্যবস্থা কি রেখেছে?
আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা পুরো ফ্রি আছে কোম্পানির থেকে।
হুম
ওই কারণেই আপনাদেরকে তো বলছি যে কর্মকার মেশিনারিতে চলে আসুন, কারণ এখানে ট্রেনিং আছে, আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা ফ্রি আছে।
হুম হুম
আমরা অন্য অন্য যে সমস্ত চিটিং বাজরা বসে রয়েছে, একটা মেশিন, সামান্য একটা মেশিন, সামান্য এটা আমি সোদপুরের ঘটনা বলছি, একটা মেশিন রেডি করে রেখে দিয়েছে, সবাইকে ডাকছে আসুন দেখুন আমাদের নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব তৈরি হচ্ছে।
হুম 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 হুম
আরে ভাই, এরকম চিটিংবাজি ব্যবসা করে লাভ নেই, যদি ক্ষমতা থাকে তোরা দেখিয়ে দে।
হুম
কর্মকার মেশিনারিতে যেরকম মেশিন সাকসেসফুল আজকে কিসের জন্য হয়েছে, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমরা দাঁড়িয়ে থেকে মেশিন তৈরি করাই।
হুম
তোদের মতন একটা একটা মেশিনকে সোয়াইপ করি আমরা এইভাবে বিজনেস চালাই না।
হুম
এরকম প্রতারিত ঠক ব্যবসা থেকে বেরিয়ে আয়, ওইভাবে ব্যবসা করে কোনো লাভ নেই।
হুম
চাটনি দেখুন রেডি হয়ে গেছে, চাটনিটা দেখতে পাচ্ছেন তো, কালারটা শুধু দেখুন, এত সুন্দর কালার এসেছে, মানে বাতাসটা এখনো রেডি হয়নি।
হুম হুম।
বাতাসার আগে যেটা আমাদের করতে হয় চাটনি, পাকটা দেখুন এত সুন্দর কালার এসেছে। এরপর তো এটা ফেটানো হবে, ফেটানোর পরে এখন কি বাবালস দেখছেন, এর থেকেও বেশি বাবালস তখন দেখতে পাবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে চোদ্দটা এখানে আমাদের হোল আছে, যেখানে এটা দিয়ে দেখবেন সারি সারি এত সুন্দর বাতাসা করবে, পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। আর ফেটানোর পর কালারটা কেমন আসছে সেটাও দেখাবো, বাবালস কেমন উঠছে সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের কিন্তু ফেটানো স্টার্ট হয়ে গেছে দেখুন, এই যে ফেটাটা যে আমাদের অন করা হলো, এখানে আমাদের কিন্তু তিন থেকে চার মিনিট টাইম লাগবে। তিন থেকে চার মিনিটে কত সুন্দর আমাদের দেখুন এখানে বাবালস উঠবে, বাবালসটা আপনারা নিজেরাই দেখুন এত সুন্দর উঠবে। দেখুন আমাদের কিন্তু ফেটানো স্টার্ট হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। তারপরে দেখুন এই যে আমাদের ড্রপিং পয়েন্ট দেখতে পাচ্ছেন চোদ্দটা, কি সুন্দর দেখুন সারি সারি একদম চোদ্দটা গুড়ের বাতাসা পড়েছে, কি সুন্দর, পুরো এক টাকার যেমন কয়েন হয় দেখুন, আর ফুলেছে কিন্তু রসগোল্লার মতন।
মানে গুড়ের বাতাসা রেডি হচ্ছে পুরো চোদ্দটা লাইন দিয়ে। হুম
মানে আপনারা যদি মনে করেন মানে এত সুন্দর সাইজ আর এত সুন্দর ফুলেছে, দেখুন শুধু দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন তো?
হুম
তার মানে কি একই লাইনে দেখুন, একদম একই লাইন, খুব সুন্দর বাতাসা পড়েছে।
একই লাইন দিয়ে খুব সুন্দরভাবে টোপা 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 একদম বাতাসা পড়েছে।
বাতাসার যেমন সাইজ সেরকম কিন্তু কোয়ালিটি, আর পড়ার সাথে সাথে কিন্তু দেখুন আমাদের বাতাসা শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন তো বাতাসার সাইজগুলো শুধু দেখুন, একদম এক টাকার কয়েন যাকে বলে, একদম টোপা টোপা বাতাসা যাকে বলে, দেখতে পাচ্ছেন বাতাসাগুলো দেখুন একদম সারি একদম দেখুন চোদ্দটা করে বাতাসা।
পুরো একই শাড়িতে একদম পরস্পর বাতাসা বেরোচ্ছে। হুম
এবারে আপনারা একটা কথা বলুন, এই এত বাতাসা একসঙ্গে কি আপনারা হাতে বার করতে পারতেন? নিশ্চয়ই পারতেন না। এই বাতাসা কিন্তু টেম্পার আপনাদের এক মাস থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই বাতাসাটা, এই বাতাসাটা টেম্পার কিন্তু আপনাদের একটা মাস এক থাকবে। দেখুন বাতাসা দেখুন, এই বাতাসাটা যত উপর থেকেই ফেলুন না কেন ভাঙবে না। এমনি এখানে বাতাসা পড়ছে খালি দেখুন, একদম এক টাকার কয়েনের মতন দেখুন, একদম রসগোল্লার মতন বাতাসা।
হুম টোপা টোপা বাতাসা সুন্দর সুন্দর একদম। হুম
বাতাসাগুলো দেখেই মনে হচ্ছে কিন্তু একটা মুখে ভরে নি, কিন্তু এতটাই গরম আপনাদের বলে বোঝাতে পারবো না।
হুম হুম মানে মেশিন পুরোপুরি সাকসেসফুল।
একদম মেশিন পুরোপুরি মানে কি হান্ড্রেডে হান্ড্রেড একদম পুরো দেওয়া যেতে পারে।
হুম
মানে একদম আমি আপনাদেরকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলছি, আমাদের কর্মকার মেশিনারি পুরোপুরি সাকসেসফুল। সেটা কিন্তু পসিবল হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা না থাকলে আমাদের মেশিন দিকে দিকে ছড়িয়ে পড়তে পারতো না। আর দেখুন এই যে বাতাসা পড়ছে, মেশিন দ্বারা হচ্ছে, অনেকে ভাবছেন যে ওয়েস্টেজ হতে পারে। এরপর আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনে কতটা কিছু মাল পড়ে রয়েছে। আপনারা নিজেরাই দেখবেন যে আমাদের মেশিনে কতটা কি ওয়েস্টেজ হচ্ছে, আপনাদেরকে পুরোটা আমি দেখাবো। এখনো দেখুন ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন পুরো যে আমাদের বাতাসা পড়েছে। তারপরে দেখুন এখানে কিন্তু পঞ্চাশ গ্রামও মাল আমাদের পড়ে নেই দেখুন।
হুম
আর এটা কিন্তু আমাদের ওয়েস্টেজও হবে না, যে দেখতে পাচ্ছেন এটা আমাদের কিন্তু ওয়েস্টেজ হবে না।
হুম
কেন হবে না?
হুম
এটা যে আমাদের নেক্সট চাটনি যখন হবে তখন কিন্তু এটা আমাদের অ্যাড করে দেওয়া হবে।
মানে রিউজ হবে।
একদম একদম পুরোটাই আমাদের ইউজ হচ্ছে।
হুম
তার মানে কি আমাদের মেশিন কতটা সাকসেস সেটা পুরোটাই কিন্তু আপনারা লাইভে দেখলেন, কোনো রকমের বলার কোনো স্কোপই নেই। আর যতটুকু আমাদের এখানে প্রোডাকশনে মাল দেখতে পাচ্ছেন পড়ে আছে, এটাও কিন্তু আমাদের নেক্সট চাটনিতে দিয়ে দিচ্ছি। তার মানে আপনারাই বুঝে নিন যে আমাদের কতটা সাকসেসফুল আমাদের মেশিন।
ঘন্টায় কত কেজি প্রোডাকশন হচ্ছে তো?
ঘন্টায় কিন্তু আমাদের একশো থেকে দেড়শো কেজি প্রোডাকশন করতে পারে। তা আমি এটাই বলবো, আপনারা চলে আসুন, এসে মেশিনটা দেখুন, আগে ফ্যাক্টরি দেখুন, একটা মেশিন দেখবেন না, আপনারা একটার অধিক মেশিন দেখুন, তারপরে আপনারা কিন্তু মেশিন ক্রয় করুন।
হুম হুম
তার জন্য কর্মকার মেশিনারিতে আসতে হবে তা বলছি না আপনাদেরকে, আপনারা যে কোনো প্রান্তে যেতে পারেন মেশিন নেওয়ার জন্য, কিন্তু আপনাদের কি বলবো, যেখানেই যান না কেন আপনারা আগে দেখবেন যে নিজস্ব ফ্যাক্টরি কিনা, সেখানে নিজস্ব প্রোডাকশন কি হচ্ছে, মাল আদৌ ঠিকঠাক বেরোচ্ছে কিনা, সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে।
হুম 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 হুম।
গায়ের জোয়ারি দিয়ে কোনো কিছু চলে না, গা জোয়ারিগুলো বন্ধ করা উচিত। এইভাবে মানুষকে চারিদিকে ঠকানোর কোনো মানেই হয় না। তা আপনাদের উদ্দেশ্যে একটাই আমার বক্তব্য, যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করুন, আপনারা চলে আসুন মেন লাইনে পরের ব্যান্ডেল, এসে ব্যবসাটা দেখুন। আশা করি এইভাবে আপনাদের ব্যবসাটা ভালো রকম এগোবে।
আপনারা একটু দিয়ে শুরু করুন না, একবার ইনভেস্ট করছেন হয়তো প্রথমে প্রফিটটা সেরকম পাবেন না, কিন্তু আস্তে আস্তে দেখবেন ব্যবসা তো ব্যবসায় লাভ আপনাদের কিন্তু হবে। আমি আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, কারণ আজকের ওয়েদার ভীষণ খারাপ, ভিডিওটা বেশি বড় করছি না। আপনাদের যদি কিছু জানার থাকে, দাম বলুন বা অন্য কিছু বলুন, স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে আপনারা যোগাযোগ করে নেবেন। নমস্কার।